প্রতিবাদ প্রতিবাদের মুখে যা যা করে সেটাকে মফ জাস্টিস বলে এটা হচ্ছে কাম্য আর জুলাই জুলাই পরে যেটা হয়েছে যে মানতে বাধ্য করা এটা লাগবে সাপলা সাপলা প্রতীক লাগবে তাইলে অমুক লাগবে তমুক লাগবে এটা হচ্ছে মব ভায়োলেন্স এই বারো ফেব্রুয়ারির পরে নির্বাচন কমিশন ঘেরাও যমুনা ঘেরাও নানান ধরনের ঘেরাও আমরা দেখেছি

সংবাদ সম্মেলন করে ঘোষণা দিয়েছিল আমাদের দাবি পূরণ হয়ে গেছে এখন ক্যাম্পাস খুলে দেন আমাদের হল খুলে দেন আমরা ক্যাম্পাসে ফিরে যাবো আমাদের দাবি

হাসিনা পতন অবশ্যই না কারণ আপনাদের দাবি পূরণ হয়ে গিয়েছিল আপনার ক্যাম্পাস খুলে দিতে বলেছিলেন আর শাহরিয়ার ভাই আরেকটি কথা বলেছেন যে হবিগঞ্জের এক ছেলেকে এয়ারপোর্টে আটকে আটকে রেখে জিজ্ঞাসাবাদ করা হয়েছে আমি তীব্র নিন্দাও জানাই এবং একই সাথে সমর্থন করি জুলাইয়ে

পরের দিন আপনারাই তো করে আবার তাকে বাধ্য করেছেন হ্যাঁ সুতরাং আমার কথা শুনেন আংশিক সত্য আংশিক মিথ্যা এটাকে কি বলে আমি জানি না তবে এটাকে মনে হয় বাট বলে রাজনীতির মরত্ব করেন রাজনীতির নামে